তেরা মসনদ নাজ है अर्श बरी, तेरा महरम राज है रूह अमी, तू ही हर दो जहां है शाह, तेरा मिसल नहीं है খোদা কি কসম। আমি খোদার কসম করে বলছি, এ মুস্তাফা, তোমার মতো দুনিয়াতে কেউ, তোমার মতো দুনিয়াতে কেউ নাই। এ সম্পর্কে হাদিস শুনুন, রাসূলের মতো দুনিয়াতে কেউ নাই। দুটো জিনিসে যদি কম্পেয়ার করতে হয় তো একটাকে দেখে আর একটাকে না দেখে কি বিচার করা যাবে না? টালি করার জন্য, কম্পেয়ার করার জন্য দুইজনকে সামনে হাজির লাগবে। তো রাসূল কারোর মতো নয়, সে বলতে পারবে যে সারা দুনিয়াকে দেখেছে। আমি বললাম এখানে কেউ নাই, ভারতে, ভারতের বাইরে কেউ থাকতে পারে, তার বাইরে কেউ থাকতে পারে। তো কার কাছ থেকে রেজাল্ট নেব? হযরত জিবরাইল আলাইহিস সালামের কাছ থেকে। চলো, কেন উনি সবাইকে দেখেছে, সমস্ত নবীর দরবারে হাজিরি দিয়েছে। জিজ্ঞাসা করছি, ও জিবরিল বলো, তুমি কি হযরত আদমকে দেখেছো? ও জিবরিল বলো, তুমি কি চন্দ্র দেখেছো, চাঁদ দেখেছো? বলছে হ্যাঁ। ইশারা নবীর ছিল, চাঁদকে দু টুকরো করনে ওয়ালা তো আমি জিবরিল ছিলাম। তুমি কি সূর্য দেখেছো? বলছে হ্যাঁ। নামাজ কাজা হযরত আলীর হয়েছিল, হুকুম মুস্তাফার ছিল, চন্দ্রকে ঘুরিয়া সূর্যকে ঘুরিয়ে আনার দায়িত্ব তো আমার ছিল। তুমি কি হযরত আদমকে দেখেছো? বলছে হ্যাঁ। হযরত আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে দুনিয়াতে নামানোর দায়িত্ব তো আমি ছিলাম। তুমি কি হযরত নূহকে দেখেছো? বলছে হ্যাঁ। যখন সারা দুনিয়া প্লাবনে প্লাবিত হয়ে গিয়েছিল, নূহের নৌকাকে নিয়ে চল্লিশ দিন পরে যদি পাহাড়ে লাগানোর দায়িত্ব তো আমি ছিলাম। তুমি কি হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে দেখেছো? বলছে হ্যাঁ। নমরুদের আগুনে ইব্রাহিমকে যখন ফেলা হলো, নমরুদের আগুনকে ফুলের বাগিচা বানিয়ে বাইরে আনার দায়িত্ব তো আমি ছিলাম। তবু জিবরিল, যখন তুমি চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, আসমান, জমিন এবং আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত সমস্ত নবী ও রাসূলকে দেখেছো, বলো আমার নবীর মতো কি তুমি কাউকে খুঁজে পেয়েছো? হযরত জিবরিল বলছেন, কাল্লামুল আরদা মাশারিকাহা ওয়া মাগারিবাহা ফালাম আরা আফদালা মিন মুহাম্মাদিন। আমি সমগ্র দুনিয়াকে জেসিবি মেশিনের মতো ওলট পালট করে খুঁজেছি, মুস্তাফা তোমার মতো আমি দুনিয়াতে কাউকে খুঁজে পাইনি। এই হাদিসের দিকে তাকিয়ে ইমাম আহলে সুন্নাত লিখছেন, यही बोले সিদরা वाले के चमन जहां के थाले, ये जहां छान डाले तेरे पाए का ना पाया। महबूब, সারা দুনিয়া তন্ন তন্ন করে খুঁজেছি, তোমার মতো দুনিয়াতে আমি কাউকে খুঁজে পাইনি।